আপনারা সবাই কেমন আছে শরের মিষ্টি এবং সেই সাথে আল্লাহ সেই সমস্ত বান্ধাগণকে আমি বিশেষভাবে স্মরণ করছি যারা চব্বিশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন উপহার দিয়েছেন দরবারে দোয়া করে আমার প্রিয় ভাই আবদুল্লাহ সহ এরকম যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে গ্রহণ করিয়দেরকে আল্লাহ তালা সবরে জামিন দান করুন তাদের উশিলায় তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর আল্লাহ তাল রহমত দর্শন সম্মানিত যশোরবাসী এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের সেক্টর কমান্ডার মেজর এম এ জলিল তার সঙ্গীদেরকে নিয়ে লোটারাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই যশোর থেকে সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি এই সংগ্রামে চব্বিশে আন্দোলনে গণ অভ্যুত্থান এবং বিপ্লবে সারা দেশের মতো আপনারাও ভোগ করে আশা নিয়ে দুই না মেলে গুলির সামনে আপনারাও রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন আল্লাহ তার থেকে সৌভাগ্যবান কিছু মানুষকে নিয়ে গিয়েছেন তারা আমাদের জাতীয় বীর আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ একই সাথে যে যে এলাকার শহীদ সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য এইভাবে ভুলির সামনে ভোট পেটে দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত ফাত দল ধর্মের ব্যবধান থাকবে না সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন কোথাও সেখানে সম্মানিত ভাইয়েরা এই যুদ্ধে নির্দিষ্ট কোন দল কোন ধর্ম এবং কোন লিঙ্গের মানুষেরা যুক্ত করেনি সবাই মিলে যুদ্ধ করেছে ফুলের শিশু শাহাদত পূরণ করেছে বছরের বৃদ্ধ শাহাদত পূরণ করেছেন একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন কোনো ফাঁক ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে এই জন্য আপামর ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর বেশিবাদের থাবা বিস্তার করেছিলেন এক নাগালে সাড়ে পনেরো বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন গুম করেছেন যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করব না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে তবে হ্যাঁ

করা হয়েছে এই অঞ্চলে পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী আসান মোহাম্মদ মুজাহিদকে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের মুল্লাকে তারা হত্যা করেছে আমার ভাই জনাব কামারুজ্জামানকে বাকিদেরকে তারা মৃত্যুর দিকে জেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিস বাংলাদেশের সর্বত্র তালাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আল্লাহর ফায়সালা ভিন্ন ছিল যারাই বাংলার জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল রাফুল আলমিন এই জমিনে কাজকে তো আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে এটা আমাদের কোন কৃতিত্ব নয় সমস্ত কৃতিত্ব আল্লাহ রাফুল আলমিন এই জন্য বিপ্লবের বিজয়ের পর আমরা উল্লাসে পেতে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আপনারা শেষদায় পড়ুন চোখের পানি দিয়ে আল্লাহ সুক্রিয় আদায় করো আল্লাহ দেওয়া অর্থ থেকে সদকা করুন এবং আল্লাহ নামের উজায় রেখে আল্লাহ সুক্রিয় আদায় করুন আর তারা কারো গায়ে হাত তুলবেন না আইন হাতে তুলে নিবেন না দরজার পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহান মল্লার দরবারে সুক্রিয় আদায় করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোন অভিযোগ নেই এত দুঃখ আমাদের অন্তরে আমাদের সহকর্মীদের অন্তরে আমাদের মুখ ফেটে যাচ্ছিল দৌ ধাউ করে আমাদের কলিজা ছিল কিন্তু আমাদের সামান্য আওয়াজে তারা সাড়া দিয়েছে

আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার আদিম হিসাবে আমাদেরকে কবুল করে মহান রোবেন দরবারে আবারও সুক্রিয়া দায় করে রাতে আপনারা এখানে জড়ো হয়েছে একেবারেই অপরিকল্পিত আগের থেকে কোনো প্রস্তুতি সেরকম নেই তারপরে আপনার হৃদয়ের টানে ভালোবাসার টানে মহান আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এখানে হাজির হয়েছেন আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ বাংলা